Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। এখন ঘড়ি কাটা বাজে রাত্রি 1টা, সরি, আমি ভিডিও করতে বসেছি। খুব ছোট্ট একটা ভিডিও করবো এবং খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও করবো। দেখো, ভিডিও যতটাই ছোট হোক না কেন, ভিডিওটা কিন্তু ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ। আর আমি যে কটা ভিডিও করি, আমি মনে করি সবকটা ভিডিও খুব গুরুত্বপূর্ণ, কারণ যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি সেই বিষয়গুলো তোমাদেরকে আলোকপাত করানো আমার কর্তব্যের মধ্যে পড়ে, সেই কারণে এটা নিয়ে ভিডিও করি। তার আগে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে গতকাল টিনাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে সময় কথা বলবে এবং টিনার সবথেকে বড় শত্রু এবং টিনাকে সোশ্যালি যে শেষ করার চেষ্টা করেছিল, যে প্ল্যানিং প্লটিং করে শেষ করার চেষ্টা করেছিল কিমা, কিমা কিন্তু কোনো কথা বলছে না। কিন্তু গতকাল কিমা একটা ভিডিও করেছে এবং সেখানে টিনার প্রশংসাই করেছে এবং বলেছে টিনা যেটা করেছে সেটা যে মানে কি বলবো, ওকে অভিনন্দন জানিয়েছে বলতে পারো, মোট কথা ভালো বলেছে আর কি। টিনা যেটা করেছে সেটা হচ্ছে খুব ভালো একটা কাজ করেছে, এটা বলছে। নেগেটিভ তো কথা বলবে, কারণ ও নেগেটিভ মানুষটাই নেগেটিভ, সেটা নেগেটিভ তো বলবে। তো তবে এটাও একটা আনন্দের বিষয় যে যারা টিনাকে নিয়ে কাটাছেড়া করতো তারাই এখন টিনার প্রতি একটু সহৃদয় হচ্ছে। যাই হোক, এক সময় তো তারাই তার মৃত্যু, মানে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য একমাত্র কারণ হিসেবে ছিল। যাই হোক, ভিডিওটা আমি এই মুহূর্তে টিনাকে নিয়ে করতে বসিনি, এই মুহূর্তে সুকে নিয়ে কিছু কথা বলতে বসেছি। সুকে নিয়ে কথা বলার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি। সু যে দিদিভাইয়ের কথা বলছে, যে দিদিভাই মিট আপে গিয়ে সুকে গিফট দিয়েছিল ভবতারিণী মূর্তি, সেই দিদিভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং খুব ভালো সখ্যতা সেই দিদিভাইয়ের সাথে, এবং দিদিভাই খুব ভালো কমেন্ট করে এবং সবসময়ের জন্য ভালো চায়, এটা হচ্ছে সবসময়ের জন্য আমি মনে করি আর কি। তো সেই সোনালি দিদিভাইকে নিয়ে অনেক জলঘোলা হচ্ছে এবং সোনালি দিদিভাইকে রীতিমতন মেন্টাল একটা পেশেন্ট তৈরি করে দিয়েছে, সু মেন্টাল পেশেন্ট তৈরি করে দিয়েছে। তারপরে হচ্ছে পারিবারিক ঘটনা, মানে পরিবারে কি ঘটনা ঘটেছে সেটা পর্যন্ত রিভিল করে দিয়েছে। দেখো, ভিউয়ার্সরা ভালোবাসার মানুষ, মানে আমরা যারা ক্যামেরার এপারে থাকি না, আমাদেরকে একটু হলেও ভালোবেসে ফেলে, দীর্ঘদিন দেখতে দেখতে কিন্তু আমাদেরকে ভালোবেসে ফেলে। এবং যে ভিউয়ার্সরা যোগাযোগ করে তার সাথে তার মনে দুটো কথা বলতে পারে, মনে দুটো কথা বলে শান্তি হতে পারে, সেই ভিউয়ার্সদের কিন্তু সবসময়ের জন্য আগলে রাখা দরকার, কারণ তারা আমাকে ভালোবাসা দিচ্ছে এবং এই যে আবেগটা দিচ্ছে সেই আবেগটা রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের থাকে। কিন্তু বরাবরই বরাবরই সুজে তার ভেতরের খবর রিভিল করার জন্য মাহির এবং সেটা করে যে চ্যানেলটা গ্রো করেছে, আবার একবার কীভাবে প্রমাণিত হলো সেটা হচ্ছে গত পরশু দিন যেটা লাইভ ভিডিও করেছে সেখানে বলে দিয়েছে সোনালি দিদিভাইয়ের সম্বন্ধে কথা। প্রথমত একটা কথা বলেছে যে তাকে গোপাল গিফট করেছে, সেই গোপালটা প্রথম থেকে ডিসাইড ছিল যে গোপালটা নিয়ে আসবে, এবং সোনালি দিদিভাই ওখান থেকে জিনিসটা কিনেছে বলে শুয়ের কাছে মনে হচ্ছে যে ওখান থেকে কিনেছে, মানে সবাইকে দেখে তারপরে গিফট কিনেছে, আগের থেকে কেন ডিসাইড করে আনেনি এটা বুঝতে পারলাম আমি। শুয়ের কথাতে এটা বুঝতে পারলাম যে আগের থেকে পরিকল্পনা করতে হবে ওর জন্য, আগের থেকে ভাববে তারপরে কি দেবে না দেবে, রাতভর চিন্তা ভাবনা করবে, তারপরে সেই গিফটটা শুনেবে। আর যেই কথাটা, যেই গিফটটা হটকারিতার মধ্যে আসবে, মানে আসার পরে সবাই গিফট দিচ্ছে দেখে আমি গিফট দেব, এই ব্যাপারটা শুয়ের পছন্দ নয়, কারণ ওকে নিয়ে সেরকম চিন্তা ভাবনা করেনি। দেখো আমাদের সোনালি দিভাই কিন্তু খালি হাতে যায়নি, চকলেট এবং বুফে নিয়ে, বুকে সরি বুফে না, বুকে নিয়ে গিয়েছিল ফুলের একটা, এটা আমি জানি না, সেই বললো। তবে ওই মানুষটাকে ব্যক্তিগতভাবে আমি চিনেছি এবং মানুষটাকে খুব সামনাসামনি আমি দেখেছি। একটা মানসিক পেশেন্ট যদি হয়ে থাকে তাহলে কথার মধ্যে থেকে, কথার থেকেই বোঝা যায় যে সে মানসিক পেশেন্ট, মানসিকভাবে বিধ্বস্ত রয়েছে। না, আমরা কোনো দিক থেকেই আমি সেই দিদিভাইকে মানসিকভাবে পেশেন্ট মানে অসুস্থ দেখিনি, কারণ সেই দিদিভাই আমাকেও জড়িয়ে ধরেছে, আমাকেও অনেক আদর করেছে, আমার সাথে অনেক কথা বলেছে। ইভেন পুজো দিতে যখন গিয়েছিল তখন আমাকেও বলে গেছিলো যে তুমি দাঁড়িয়ে থাকবে মুন, আমি পুজো দিয়ে এসে তুমি প্রসাদ নেবে তারপরেই যাবে। কিন্তু দুঃখের বিষয় আমি বলেছিলাম দিদিভাইকে, দিদিভাই আমার আজকেই ট্রেন রয়েছে, আমাকে ফিরতেই হবে, আমাকে তুমি পুজো দিতে কটা বাজবে আমি তো জানি না, আমাকে 3টে 3:30 নাগাদ আমাকে বের হতেই হবে দক্ষিণেশ্বর থেকে, আমার শিয়ালদার থেকে ট্রেন রয়েছে। সেই কথাটা কিন্তু আমি বলে রেখেছিলাম দিদিভাইকে। তারপরেও দিদিভাই আমার কমেন্ট বক্সে সে কমেন্ট করেছে এবং খুব সামনাসামনি দেখেছি সেই মানুষটাকে। আমি তো কমপক্ষে দেখে বুঝিই নেই সেই মানুষটার মধ্যে কোনো রকম মানে অস্বাভাবিক কিছু, মানে মানসিকভাবে বিধ্বস্ত এরকম তো আমি বুঝিনি। যে মানসিকভাবে বিধ্বস্ত সে একটা মিট আপে আসে না, যে মানসিকভাবে বিধ্বস্ত সে ওখানটায় এসে গিফট কিনে গিফট করে না, এবং যার মিট আপে গেছিলো তার জন্য লাইনে দাঁড়িয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টা কি লাইনে দাঁড়িয়েছে। হ্যাঁ, এতটুকু তো লাইনে দাঁড়িয়েছে, শুনেছি নাকি 5টা 5:30 নাগাদ এসেছিলো ফিরে। তাহলে কতক্ষণ লাইনে দাঁড়িয়ে ওই মহিলাটার জন্য পুজো দিয়েছে, যেই মহিলাটা এই দিদিভাইকে সোশ্যাল মিডিয়াতে হেনস্থা করতে বিন্দু মাত্র পিছু পা হলো না। কি বলে দিল সে মানসিক পেশেন্ট, কি বললো শ্বশুর শাশুড়ি বাড়ির পরিবার বর সবার দ্বারা অত্যাচারিত, তার উপরে নির্যাতন হতো, সে মানসিকভাবে বিধ্বস্ত রয়েছে, এমনকি তার ছেলেও তার সাথে খারাপ ব্যবহার করে, এখন ওটা অন্য পুরুষের মোট কথা ওকে নিয়ে যে যে বলবে, যে যে ওকে নিয়ে কোনো কথা বলবে, তার যদি হিস্ট্রি সে জেনে থাকে, ওটাকে কোনো রকম করে সে লোকাবে না, ছাপাবে না। ও এই ইমোশনসটাকে বোঝেই না যে একটা মানুষ ইমোশনস আমাকে ব্যয় করেছে, সেই মুহূর্তটা একটা আবেগ আলাদা, একটা আবেগপ্রবণ মুহূর্ত, সেই মুহূর্তটাকে আমি বিক্রি করতে পারি না। না, এটা একদমই ভুল কথা। সু এই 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 জিনিসটার মধ্যেই নেই। সু কোনো মানুষকে আবেগ দিয়ে ধরে রাখবে, কোনো মানুষকে ভালোবাসবে এবং নিঃস্বার্থ ভালোবাসবে এবং বিনা স্বার্থে ভালোবাসবে, এটা হতেই পারে না, এটা হতেই পারে না, বুঝতে পেরেছো? যাই হোক, গতকালকের ভিডিওতে আমি দেখলাম একটা লাম, সেটা হচ্ছে জেনারেলি কনসার্ন, মানে আমরা এবং একে অপরকে সাধারণভাবে যেরকম কর্তব্যের মধ্যে সব কিছু পড়ে সেরকম কর্তব্যের মধ্যে এই কাজটা করছে বলেই তার শাশুড়ি মার সে সেবা করেছে। পুরো থাম্বনেলে শাশুড়ি মা পা চিপকে দিয়ে শাশুড়ি মা যে সেবা করছে সেটা পর্যন্ত চিপকে দেওয়া হয়েছে। মানে কি বলবো, মানে সেবাটাও যে করছে সেটাকেও বিক্রি করতে হয়েছে। বিক্রি কোনটা করতে হয় কোনটা করতে হয় না সে শেখেনি, সে তার কাছে টাকাটাই সব কিছু। যাই হোক, সেগুলো বাদ দিলাম, টাকাটা সবার কাছেই সব কিছু। তো এই বিষয় নিয়ে আমার কিছু কথা বলার রয়েছে যে একে অপরের জন্য বাঁচা, একে অপরের সাথে মিলেমিশে থাকা, তারপরে হচ্ছে ক্যামেরা বন্দি করা, এগুলো দেখে অনেকেই ওকে প্রশ্ন করছে যে এখন শাশুড়ির সাথে খুব পীড়িত হয়েছে এবং শাশুড়িকে বারবার থাম্বনেলে দেওয়া হচ্ছে, ফটোর মধ্যে এমনকি টাইটেলে পর্যন্ত শাশুড়ির নাম নিয়ে বা শাশুড়িকে নিয়ে কথা বলা হচ্ছে। সেই কারণে অনেক ভিউয়ার্সরা কিন্তু কমেন্ট করেছে। সেটাতে সে বলছে যে না, এটাতে এমন কিছু নয়, আগে আমার শাশুড়ি শ্বশুর মশাই ক্যামেরা ফ্রেন্ডলি ছিল না, কিন্তু এখন হয়েছে। ভাবতে পারছো, যারা ক্যামেরা ফ্রেন্ডলি শুরু থেকেই ছিল না, বিগত এত বছর ধরে বিয়ে হয়েছে বা বলতে পারো যে বিগত 4-5 বছর ধরে বৌমা ভিডিও করছে, এত বছর ধরে ক্যামেরা ফ্রেন্ডলি ছিল না, সেই শ্বশুর শাশুড়ি হঠাৎ করে ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেল। এমনটাই ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেল যে সে বৌমা কি করছে না করছে, কতটুকু সেবা করছে, কতটুকু কি করছে না করছে শাশুড়ির জন্য শ্বশুরের জন্য, সবটুকু ক্যামেরা বন্দি করে বিক্রি করে দিচ্ছে। এতটাই ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেল। একটু অবাক লাগছে না হঠাৎ করে শ্বশুর শাশুড়ি এমন আমূল পরিবর্তন কি করে? দেখো, গতকালকে না গত পরশু দিন ভিডিওতে আমি বলেছিলাম, যেই বউ শ্বশুর শাশুড়ি দেখছে যে বৌমা আমার সংসার চালাচ্ছে, বৌমা আমার ছেলেকে ভালো রাখছে, আমার ছেলের দায়িত্ব নিয়েছে, ইভেন মানে যতটুকু না আমার ছেলে করতে পারছে তার থেকে অনেক বেশি আমার বৌমা খরচ করছে এবং বৌমা সেই কাজগুলো করছে, দায়িত্বগুলো নিচ্ছে, তাহলে বৌমার প্রতি কিন্তু একটু হলেও নরম মানুষের হবেই এবং এরকম করে ক্যামেরা ফ্রেন্ডলি হবে। কারণ টাকা কথা বলে, টাকা কথা বলে। মরা মানুষের সামনে যদি নোটের বান্ডিল তোমরা ঘুরিয়ে দাও তাহলে কিন্তু মরা মানুষও উঠে বসবে। টাকা কথা বলে, সেই কারণেই কিন্তু আজকে টাকা কথা বলছে। টাকা কীভাবে কথা বলছে? ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে তার শ্বশুর শাশুড়ি। হ্যাঁ, যখনই দেখছে যে এগুলো করে আমার বৌমা এত বড় একটা ফ্ল্যাট নিয়েছে বা এই যে ঘর বাড়ি সব কিছু ঠিকঠাক করেছে, দিনের পর দিন ঘুরতে যাচ্ছে, খাওয়া দাওয়া জিনিসপত্র কেনা, এবং ভেতরে তো আরও অনেক কিছু আছে যেটা ওদের সাথে আলোচনা করা হয়েছে, আমরা জানি না, মানে টাকা পয়সার ব্যাপারে। তো সেগুলো যখন শুধুমাত্র এগুলো বিক্রি করেই হচ্ছে, আমার জীবনযাত্রা বিক্রি করেই হচ্ছে, তাহলে কেন জীবনযাত্রাটা বিক্রি করব না? এইটাই কিন্তু মেন করার কথা। শ্বশুর শাশুড়ি যখন দেখছে এগুলো বিক্রি করলে এত টাকা আসে, তখনই কিন্তু শ্বশুর শাশুড়ি ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেল। নাহলে হঠাৎ করে যেই মানুষটা মানে এতদিন ধরে যেই মানুষটা ক্যামেরা ফ্রেন্ডলি ছিল না, হঠাৎ করে ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেল, তার কারণটা কি? তার কারণটা কি? নিশ্চয়ই কোনো একটা বড় কারণ হতে হবে। তা বড় কারণের মধ্যে আমি তো এই একটা মাত্রই কারণ দেখতে পাচ্ছি, আর তো কোনো কারণ দেখতে পাচ্ছি না। এবার থাকলো জেনারেল কনসার্ন।
মানে এই ওয়ার্ডটা শুনে মানে আমি হাসবো না কানবো আমি বুঝতে পারছি না। ভীষণ পরিমাণে নাকি দায়িত্ব কর্তব্য থাকা উচিত একে অপরের প্রতি, সে নাকি শুরু থেকেই দায়িত্ব কর্তব্য করছে। আচ্ছা, বিগত 4 বছর ধরে ওর চ্যানেল তোমরা দেখছো, কোথায় দেখেছো ও এক বিন্দু দায়িত্ব কর্তব্য পালন করতে? কোথায় দেখেছো ওকে বা দায়িত্ব কর্তব্য পালন করতে? সেই শাশুড়ি, যে শাশুড়ি আজকে পা ও ঠিক করে দেওয়ার চেষ্টা নাম করে, একটু সেবার নাম করে সেটাকে ভিডিও ক্লিপ করে ভিডিও করে দর্শকদের সামনে বিক্রি করে দিচ্ছে, সেই শাশুড়ি যখন চোখ অপারেশন হয়েছে সে ছিল না। সেই শাশুড়ি অনেক অসুবিধা হতো, সে ছিল না। সেই শাশুড়ি শ্বশুর একা বয়স্ক মানুষ উপরে থাকতো, সে ছিল না। এমনকি মানে ওই একমাত্র ছেলেকে ও আলাদা করে নিয়ে এসে নিচে খাওয়া দাওয়া করেছে। এগুলো দায়িত্ব কর্তব্য, এগুলো দায়িত্ব কর্তব্য। দায়িত্ব কর্তব্য শুধুমাত্র ক্যামেরার জন্যই দেখানো হচ্ছে, ক্যামেরার বাইরে না কোনো দায়িত্ব আছে না কর্তব্য রয়েছে। এই দায়িত্ব কর্তব্যগুলো এসেছে শুধুমাত্র ক্যামেরার জন্য, ক্যামেরার উপরে এই দায়িত্ব কর্তব্য নেই। কারণ পাবলিকের প্রচুর পরিমাণে গাতন খেয়েছে, অন্যদের শ্বশুর শাশুড়িকে নিয়ে, অন্য মা বাবাকে নিয়ে টানা হেঁচড়া করেছে, অথচ নিজের শ্বশুর শাশুড়িকে কোনো সেবা যত্ন করে না। এই একটা সুযোগ পেয়েছে, শ্বশুর শাশুড়ি একটু নরমও হয়েছে, টাকা পয়সা দেখেছে, সব কিছু দেখেছে, সব কিছু বুঝতে শিখছে, তারপরেই কিন্তু এই কাজগুলো করতে ও পারমিশন পেয়েছে। এবং এই পারমিশন ও কি আর সদ্ব্যবহার করবে না, ওকে ছেড়ে দেবে না? এই সদ্ব্যবহারটা সে করছে এবং এটা নিয়েই ও ভিউজটা গেইন করার জন্য, টাকা ইনকাম করার জন্য মরিয়া হয়ে উঠেছে। এটা তো মুদ্রা কথা, এটাই তো আসল কথা যে ও শ্বশুর শাশুড়ি যে সেবাটা করছে সেই সেবাটা পর্যন্ত ও বিক্রি করছে। ও ডেলি ব্লগ ও সে বিক্রি করছে, এটা বলবে ও আমার ডেলি ব্লগ আমি তো বিক্রি করবোই, আমি যা যা করি সবই তো আমি বিক্রি করব, ভালো কথা, সবই বিক্রি করবে। তাহলে এই প্রশ্নগুলো অন্য কাউকে করো না কোনোদিনও, যে দেখানো কাজ করছে, শ্বশুর শাশুড়িকে খাওয়াচ্ছে, শ্বশুর শাশুড়ি বৌমার প্রতি যত্ন নিচ্ছে, এগুলো যে কাজ করছে, অন্যান্য ব্লগাররা যে কাজগুলো করছে সেটা দেখানোর জন্য করছে, এই কথা যেন তোমার মুখে আর কোনোদিন না শুনি। কারণ এই কাজটা তুমিও খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করে চলেছো, বুঝতে পেরেছো? যে যাই হোক, এই যে দায়িত্ব কর্তব্যগুলো কথা বললো, আজকে হঠাৎই মনে হলো শাশুড়ির পায়ের মধ্যে কিছু ফুটেছে, সেজন্য দায়িত্ব কর্তব্য ওর করা উচিত। অথচ সেই দায়িত্ব কর্তব্য অনেক আগে এসে জলাঞ্জলি দিয়ে দিয়েছে, যেদিনকা একমাত্র ছেলেকে উপর থেকে নিয়ে এসে নিচে আলাদা করে খাচ্ছিল। আমরা জীবনে কল্পনাও করতে পারি না শাশুড়ি এবং শ্বশুরের কাছ থেকে আমার মা, আমার স্বামীকে আলাদা করার কথা। এখানে আমি ছোট্ট একটা আমার জীবনী দিয়ে ছোট্ট একটা কথা তোমাদেরকে তুলে ধরবো। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত কথা, তবু তোমাদেরকে ছোট্ট একটা কথা তুলে ধরবো যে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার ছেলে আমার গর্ভে ছিল, তখন আমি বাপের বাড়ি ছিলাম, কেন আমার প্রচুর সমস্যা ছিল, প্রচুর সমস্যা ছিল। আমার পুরো বেড রেস্ট ছিলাম, 2020-তে আমি পুরোপুরি বেড রেস্টে ছিলাম এবং ডাক্তার দেখাতে যেতাম আমার এখান থেকে অনেকটা দূর, প্রায় 90 কিলোমিটার দূরে গাড়ি নিয়ে আমাকে প্রতিবারই যা ডাক্তার দেখাতে যেতে হতো এবং খুব সাবধানে, এবং পুলিশের সেই সময় কোভিড, প্রচণ্ড কোভিড এবং পারমিশন নিতে হতো, গাড়ি এপার ওপার যেতে গেলে পারমিশন নিতে হতো। পারমিশন নিয়ে নিয়ে আমি পুরো এই জার্নিটা কমপ্লিট করেছি এবং ভীষণ সতর্কভাবে গাড়ি চালানো হতো। এবং বাড়িতে এসে এক পা আমি নিচে রাখতে পারতাম না, পুরো বেড রেস্ট ছিল। যেহেতু এমনিতেও কর্মক্ষেত্রে আমার বিরতি ছিল ওখানে, আর সেরকমই কিন্তু এখানটায়ও আমার এরকম পরিস্থিতি ছিল। সেই সময় কিন্তু আমার হাজব্যান্ড কী করতো, আমার হাজব্যান্ড কিন্তু ওই বাইরে কাজ, তখন বাইরে ছিল, এখন ট্রান্সফার হয়ে আমাদের সামনে চলে এসেছে, তখন বাইরে ছিল। এবং বাইরের থেকে ও করতো কি, আসতো, এসে ডাইরেক্ট আমার বাপের বাড়ি চলে যেত। যেহেতু আমি ওখানটা রয়েছি সেজন্য ডাইরেক্ট আমার বাপের বাড়ি চলে যেত এবং বাবা মার সাথে দেখা করতো না। কিন্তু আমার মনে একটা খুব বড় মানে প্রশ্ন উঠেছে, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তুমি কি ডাইরেক্ট আমার কাছে এসেছো নাকি বাবার বাড়ি বাবা মার সাথে দেখা করে এসেছো? ও বলতো না, আমি ডাইরেক্ট এসেছি। আমি ওকে একটা প্রশ্ন করেছিলাম, কেন এসেছো, কিসের জন্য তুমি এখানে এসেছো? বলে কি তুমি আছো বলে। যে আমি কবে এসেছি তোমার জীবনে? আমি এসেছি তোমার জীবনে মাত্র 10-11 বছর হয়েছে। তোমার জীবনে তোমার বাবা এসেছে প্রায় 35-36, তুমি তোমার বাবা মার জীবনে এসেছো 35-36 বছর হয়েছে। তোমার বাবা মা তোমাকে এখানটায় নিয়ে এসেছে এবং তার প্রতি দায়িত্ব কর্তব্য বউ কাছ থেকে অনেক বেশি, একটা বউয়ের প্রতি যার দায়িত্ব কর্তব্য যত থাকে তার থেকে অনেক বেশি দায়িত্ব কর্তব্য কিন্তু তার বাবা মার প্রতি তোমার থাকা উচিত। তা তুমি কোন হিসাবে তুমি আমাকে আগে দেখতে চলে এসেছো, বা তোমার শরীর ভালো না সেই জন্য তোমাকে দেখতে এসেছি। আমি ওইখানে একটা কথা বলেছিলাম যে আমার শরীর যাই হোক না কেন, আমার শ্বশুর শাশুড়ির শরীর তার থেকে বেশি খারাপ, তারা বয়স্কা মানুষ, তুমি কোনো মানে পরিস্থিতিতেই তুমি এই কাজটা করতে পারো না এবং তুমি এই কাজটা যে করেছো তুমি এটা জঘন্যতম কাজ করেছো, যেটাকে আমি প্রশ্রয় দিব না। আমার মা বলছিল থাক, ও যখন চলে এসেছে তাহলে খাওয়া দাওয়া করে আজকে দিনটা থেকে যাক। আমি ওখানে ওকে থাকতে দিইনি, আমি থাকতে দিইনি। আমি বলেছি আগে বাড়ি যাবে তুমি। বাবা প্রতিদিন ফোন করে খোঁজ করে, বাবু খেয়েছিস, বাবু খেয়েছিস, বাবু আজকে কী দেখেছিস। যেদিনকে বাবুকে ফোনে পায় না সেদিনকে আমাকে ফোন করে বলতো, বাবুকে আজকে ফোনে পাচ্ছি না, কেন ফোনে পাচ্ছি না। তাহলে সেই বাবাটার মাটার কষ্টটা কতদূর, সেই মাটার কষ্টটা কতদূর, যেই মাটা ছোটোর থেকে বাবুকে বড় করেছে এবং বাবু বড় হয়ে প্রথমে বাবা মার কাছে এসে বাবা মা কেমন আছে না আছে, কি খাচ্ছে না খাচ্ছে, বাজার আছে কি নেই, সেগুলো জিজ্ঞাসা না করে বাবু যদি বৌমার কাছে চলে যায়, সেই বাবা মার মনে কতটা আঘাত লাগে। আমি কোনো মতেই পারমিশন দিইনি, আমি কোনো মতেই পারমিশন দিইনি। আমার শরীর খারাপ, আমার ভীষণ শরীর খারাপ ছিল, তারপরেও আমি ওকে 1 ঘন্টা রাখিনি। এসে গেছিলো, মা ভাতটা খাইয়ে দিয়েছে, আমি জল টল খেয়েছি, আমি বলছি এইবার বাড়ি চলো, এবার বাড়ি যাও, তুমি আসো, তুমি দুদিন বাদে আসো, তোমার যেহেতু ছুটি আছে, ওই বাড়িতে কী কী প্রয়োজন আছে, তো বাবা মার কী কী প্রয়োজন আছে, ঘরের সংসারে কী কী প্রয়োজন আছে, মা বাবার সাথে দুদিন থাকো, মা বাবা তোমাকে ভালো করে খাওয়াতে চায়, কেন যেহেতু 2 মাস 3 মাস পর বাদে বাদে আসতো, খাওয়াতে চায়, সেগুলো তুমি খাওয়া দাওয়া করে টোরে আরাম করে তারপরে তাদের মনটা শান্তি করে তারপরে তুমি আমার কাছে আসো, তাহলে আমিও শান্তি পাবো। এটা হচ্ছে আমি, এটাই হচ্ছে আমি। একটা ছেলেকে কোনোদিন বাবা মার কাছ থেকে আলাদা করতে হয় না। আমি তো আলাদা করার কথা কল্পনাও করতে পারি না। আমি বাপের বাড়িতে ছিলাম, অসুস্থ ছিলাম, তাও দেখতে গেছে বলে আমি সেটা পারমিশন দিইনি। আর সে এত যে এখন নাটক করছে, এই যে নাটকটা করছে, বলতে পারবে কোনোদিন শ্বশুর শাশুড়ি অসুস্থ হয়েছে সেখানে দেখতে গেছে?
কোনো রকমভাবে দেখতে গেছে, কোনো রকম করে কিছু দেখিয়েছে, আমাদেরকে কিচ্ছু দেখায়নি। আমরা ইউজ টু নয় এগুলো দেখতে, আমরা অভ্যস্ত নই, আমাদেরকে এগুলো দেখানো হয়নি। আমাদেরকে পুরো বিভিন্নভাবে শ্বশুর শাশুড়িকে বদনাম করার কথা বলা হয়েছে, কত অত্যাচার উপরে হয়, কত মানসিক অত্যাচার উপরে হয়, এগুলো কথা আমাদেরকে বলা হয়েছে। আর হঠাৎ করে এত পীড়িত দেখলে পরে আমরা তো এটা হজম করতে পারবো না। আমাদেরকে এটা প্রশ্ন তুলতেই হবে, কেন, কিসের জন্য? তার মানে টাকার জন্য, তার মানে টাকার জন্য এগুলো দেখানো হচ্ছে, টাকার জন্য এগুলো কথা হচ্ছে। বাবা মাকে পুরোপুরি বুঝিয়ে ফেলা হয়েছে যে দেখো এত এত টাকা আসে, এত ইনকাম এত হয়, এত ভিউজ এত ইনকাম হয়, তুমি যদি এগুলো দাও তাহলে তোমার ছেলের ভবিষ্যৎ ভালো হবে। এগুলো দেখে বাবা মাকে ঠিক করা হয়েছে এবং পুরোপুরি কন্টেন্ট বানানো হয়েছে। এখানে ভালোবাসা নেই, এটা স্বার্থের সম্পর্ক। ভালোবাসা এরকম হয় না, ভালোবাসা দেখানো হয় না, ভালোবাসা এরকম হয় না। ভালোবাসা দেখো, আমিও ব্লগিং করি, আমার শ্বশুর শাশুড়িও, আমার শ্বশুর এখন নেই, শ্বশুর আমাকে একটা কথাই বলে, যখন চলে গেছিলো তখন একটা কথাই বলছিল যে মুন, আমার বাড়িকে আমার সবাই মুন বলে, মুন তুমি এই বাড়ির হচ্ছে বৌমা নও, তুমি এই বাড়ির ছেলে, এই কথাটা আমাকে বলে গেছিলো। এই যে আশীর্বাদটা আমার হাতের মাথার হাত দিয়ে চলে গেছে, আমি তাকে এখনও প্রচণ্ড পরিমাণে মিস করি, আমার শ্বশুরকে। আমার শ্বশুর শাশুড়ি আমার ব্লগিং চ্যানেলে এসেছে, কিন্তু দেখানো কাজ করিনি। আমি অরিজিনাল যেটা, আমি যেটা অরিজিনাল আমি সেটা দেখিয়েছি তোমাদেরকে, সেটা দেখানোর চেষ্টা করেছি। আমার টাইম হয় না বলে আমি করতে পারি না, আমি অরিজিনাল এরকমই রয়েছি। তাহলে যেই মানুষটা ভেতরে যেটা বাইরে সেটা যেটা, সেটাই কিন্তু মানুষ বুঝতে পারে যে এটা মেকি নয়, এটা এরকমই। কিন্তু আমরা যেটা দেখছি সেটা হচ্ছে সম্পূর্ণটা মেকি, সম্পূর্ণটা একটা মেকি ব্যাপার। সেটা দেখলেই বোঝা যাচ্ছে যে কোনটা মেকি এবং কোনটা রিয়েল ঘটনা, বুঝতে পেরেছো? তো যাই হোক, কন্টেন্টের জন্য মানুষ কত নিচে নামবে আর কি করবে বুঝতে পারি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।